হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন, ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব সেটা হয়েছে, আমি ককটেল পাখিরে এক মাস কোন শাক সবজি আমি কিভাবে ব্যবহার করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, টেনে টেনে দেখবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন আর শেয়ার করবেন। আর এর মধ্যে আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছে তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখনও যেসব বন্ধুরা নতুন এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা ছাড়া মাত্রই যেন আপনাদের কাছে পৌঁছে যায়। প্রথমে যে কথা বলবো যে এই যে দেখুন, এই শাকটা আপনারা সবাই চেনেন, এটা সজনা পাতা বা সজনা শাক। এটা আমরা এই ভাষায় সজনা শাকই বলি। অনেক বন্ধুরাই অনেক ভাষা হয়তো আমরা যেটা বলি হয়তো অনেক বন্ধুরা হয়তো এই নামটা হয়তো অন্য বলতে পারেন, যার জন্য এই পাতাগুলো দেখানো হচ্ছে। এই যে দেখুন, এটা সজনা শাক। এইটা পাখিকে দিলে কি হয়, এটা পাখির জন্য খুব একটা উপকারিতা মানে খাবার, সেটা খুব মাল্টিভিটামিনের কাজ করে, ঠিক আছে। এটা হচ্ছে মাল্টিভিটামিনের কাজ করে, এটা সজনা পাতা। এটা আগে আমার বাড়িতেই ছিল, কিন্তু তখন আমি ঘন ঘন ব্যবহার করতে পারতাম। এখন যেহেতু লোকের মানে আমার বাড়িতে আর নেই এটা, আর এখন কালেকশন করতে হয়, আর সবার বাড়িতে আপনার সবসময় চাওয়া যায় না, আনা যায় না, তাই কালেকশন করতে হয়, যার জন্য একটু সময় লেগে যায়। তাই এই সজনা পাতাটা আবার কোনো কোনো গাছ এত লম্বা হয়ে গেছে পারা সম্ভব হয় না, যার কারণে সবসময় সজনা পাতাটা ব্যবহার করা যায় না। তাই এই সজনা পাতাটা আমি আজকে আপনার পাখিতে ব্যবহার করব। সেটা হয়েছে হলো আপনার, চলুন আপনাদের সাথে অল্প পরিমাণে দিচ্ছি। এই সজনা পাতাটা এমনই একটা পাতা, আপনার ককটেল থেকে আরম্ভ করে লাভবার্ড থেকে আরম্ভ করে কনুর থেকে আরম্ভ করে জাভার থেকে আরম্ভ করে আপনার বদ্রির থেকে আরম্ভ করে সবাইকেই আপনার এই পাতাটা আপনি ব্যবহার করতে পারবেন। এটা ব্যবহার করলে কী হবে, এটা মাল্টিভিটামিন, আগেই বললাম যে মাল্টিভিটামিনের কাজ করে, খুব ভালো একটা পাতা। এটা সবসময় ব্যবহার করা যায় না, মানে পাওয়া যায় না আমাদের এখানে। আবার অনেক বন্ধুদের বাড়িতে আছে যে আপনার সাথে মানে বাড়িতেই অনেক গাছপালা আছে, তারা তুলান পেরে নিয়ে পাখিয়ে দিতে পারে। কিন্তু আমরা আগেই বললাম যে এখন এগুলো কালেকশন করতে হয়, জোগাড় করতে হয় সব। এরকম দেখুন পরিমাণটা দেখুন, আমি সব অল্প অল্প করে দিচ্ছি, কিন্তু জাবার থেকে আরম্ভ করে বদ্রির থেকে আরম্ভ করে একদম ককটেল কোনো সবারই আপনারা এই পাতাটা ব্যবহার করতে পারেন।
ঠিক আছে, এইভাবে কিছু কিছু পাখিরা আস্তে আস্তে আমি দিয়ে দিচ্ছি, কেননা একটা পাতা লাগে। দেখেছেন দেওয়া মাত্রই কীভাবে নেমে চলে আসে। এবার আপনারা দেখতেই পারলেন আমার টোটাল ককটেল পাখি, বদ্রি পাখি, জাবা পাখি, কনুর পাখি সবাইকেই আমি কম বেশি করে অল্প অল্প করে আপনার সজনা শাকটা দিলাম। এইটা দেবো হলো আপনার, আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর খাচ্ছে। এবার এইটা দেবো সপ্তাহে দুদিন, এক সপ্তাহে দুদিন দেবো এই সজনা শাকটা। এবার যেই সব বন্ধুরা আমার মতন সবসময় পান না, তখন ওই একদিন চেষ্টা করবেন দেওয়ার, বা 15 দিনে একদিন চেষ্টা করবেন দেওয়ার। এবার আপনারা সবাই দেখলেন যে সব আমার ককটেল পাখি, জাবা পাখি, বদ্রি পাখি, কনুর পাখি সব পাখিকেই আমি অল্প অল্প করে আপনার সজনা শাক দিলাম। এবার এরকম আপনারাও দেবেন। আর এটার মধ্যে কিন্তু কোনো সাইড এফেক্ট বা কোনো কিছু হবে না। এই একটা দিক গেল। যেই পাতাগুলো আমি আপনাদের দেখাচ্ছি সেই পাতাগুলো আপনারা সবাই আপনার চেনেন, প্লাস আপনারা জানেন, আর হাতের সামনে আপনারা পাবেন। এই যে দেখুন, এইটা হলো কলমি শাক, আপনারা সবাই চেনেন। সজনা শাকটা সপ্তাহে 2 দিন দিলেন, যেই সপ্তাহে সজনা শাক ব্যবহার করলেন সেই সপ্তাহে কিন্তু আর কোনো শাক ব্যবহার করবেন না কলমি শাকটা। এই কলমি শাকের মধ্যেও কিন্তু খুব গুণ আছে, ঠিক আছে। এই কলমি শাকটা আপনার পাখিকে খেতে দেবেন সপ্তাহে 2 দিন, তাহলে হলো 2 সপ্তাহ হয়ে গেল। এক সপ্তাহে 2 দিন দিলেন হলো আপনার সজনা পাতা। আর যদি আমার মতন হয় যে বাড়িতে গাছ নেই বা লোকের বাড়ির থেকে চেয়ে চেয়ে, কেন লোকের বাড়ির থেকে সবসময় চাই মানে আনা যায় না, তাই নাহলে 15 দিনে একদিন দেবেন, নাহলে মাসে একদিন দেবেন সজনা পাতা দিলেন। আর যেসব বন্ধুরা গ্রামের সাইডে মানে বাস করে বা থাকে, তাদেরকে বাড়িতে, নিজের বাড়িতে অনেক জায়গা আছে, অনেক কোনো জায়গায় একটা ডাল বুনে রাখলে অনেক সুন্দর সজনা শাক মানে পাতা হয়ে যায়, তা আপনারা ওইও করতে পারেন, ঠিক আছে। আর এটা হলো কলমি শাক। এই কলমি শাকটা আপনারা এইটা দেবেন সপ্তাহে 2 দিন, তাহলে হলো সজনা পাতা আর কলমি শাক, এটা আপনার গেল।
এইবার দেখুন এই গাছটা আপনারা অনেক বন্ধুরাই চেনেন, এটা সব কটা যে কটা আমি গাছ দেখাচ্ছি আপনাদের, দেখুন এটা হলো কুলেখাড়া গাছ আমরা বলি, ঠিক আছে। এবার অনেক বন্ধুরা অনেক হয়তো এইটারও অনেক অন্য নামে হয়তো চিনতে পারেন, কিন্তু আমরা এই নামে বলি, এটা কুলেখাড়া শাক। এই শাকটার মধ্যে আপনার এইখানটা দিয়ে কাটা কাটা হবে, যেন কোনো বন্ধুর চিনতে অসুবিধা না হয়, যার কারণে এটা দেখানো। এই সাইড দিয়ে এই সাইড দিয়ে এই সাইড দিয়ে এসে দেখবেন কাটা কাটা হবে। এগুলো মাঠে ঘাটে, তারপরে রাস্তার সাইডে, বা আপনারা চাইলে বাড়ির সাইডে কোনো জায়গায় এক্সট্রা জায়গায় একটা বুনে রাখতে পারেন, একটু শিকড় শুদ্ধ এই গাছটা নিয়ে এসে বুনে রাখলেই গাছ হয়ে যায়, ঠিক আছে। এটা হলো কুলেখাড়া গাছ, এটা খুব উপকারী। প্রত্যেকটা গাছ যে দেখাচ্ছে আমাদের মানুষ সে আমরা মানে আমরা নিজেরা খাই, তাই এটা আমরা ওদেরকে দিতে পারি, তাহলে আর কোনো সমস্যা হবে না। এই কুলেখাড়া আমাদের মানে রক্তর আপনার চাপটা অনেকটাই বাড়িয়ে দেয়, ঠিক আছে। এইটা দিলে পাখির যদি কোনো সমস্যা হয়ে থাকে দেখবেন, বা কোনো দুর্বলতা বা কোনো উইক হয়ে যায়, তখন কিন্তু এই পাতাটা সপ্তাহে দুদিন, তাহলে আপনার সজনা শাক হলো, আর কলমি শাক হলো, আর কুলেখাড়া হলো। এটা হলো আপনার, তাহলে তিনটে শাক বললাম 3 সপ্তাহে 2 দিন করে মাথায় রাখবেন, যে কটা শাক দেখাবো সব সপ্তাহে 2 দিন করে দেবেন, ঠিক আছে। আর এইটা তো আপনারা সবাই চেনেন, এটা সবসময় তো আর ব্যবহার করতে হয় না। এটা নিম পাতা, এটা কখন ব্যবহার করবেন আমি আপনাদের বলছি। এটা যখন দেখবেন নিম পাতাটার পাখি, যে কোনো পাখি হোক, বদ্রি হোক, লাভবার্ড হোক, কনুর হোক, আপনার ককটেল হোক, যখন দেখবেন খাঁচায় খাবার, খাঁচার খাবারের বাটি উল্টে ফেলে দিচ্ছে, খাঁচা কামড়াচ্ছে, বা আপনার এটা হলো, তখন এই পাতাটা ব্যবহার করবেন। এটাতে অনেক সময় কৃমিও দমন হয়, কৃমি কিন্তু একদম মরবে না, ঠিক আছে। অনেক বন্ধুরা বলে কৃমি এটা দিয়ে হয়, কৃমি মরবে না, কৃমিটা দমন রাখবে, ঠিক আছে। আর এই রকম ডাল যদি সমেত দিয়ে দেন, তাহলে এই ডালটা দেখবেন ওরা খুব সুন্দর খাবে, এই উপরের ছালটা পুরো সুন্দর করে খায়। খেলে কি হবে, ওরা আস্তে আস্তে এই ডালটা কামড়াতে কামড়াতে দেখবেন ওদের না ঠোঁটের যদি ধারালো থেকে থাকে, তখন ওই ধারালোটা ঠিক করে দেখবেন মাটির কোনো খড়ি ফুড়ি বা কোনো কিছু মাটির কোনো মানে যে আমরা হাঁড়ির যে সরা দিই, এইরকম সরা ফরা যদি খাঁচার মধ্যে রেখে দেন না, দেখবেন এই সরার মধ্যে ওরা খুব কামড়াবে। তার কামড়ানোর মানেটা হচ্ছে ধার যদি ঠোঁটটা যদি ধারালো হয়ে যায়, তখন ওরা কিন্তু সেটা কেটে মানে সমান করে কামড়ে কামড়ে। সেই রকম এইটা দিলে কিন্তু আপনার সমাধান হয়ে যাবে। এটাতে আপনারা কৃমি দমনও করতে পারবেন, প্লাস আপনার যে ওই যে এটা সপ্তাহে আবার 2 দিন 3 দিন দিলেন, দেখবেন ঠিক কামড়াচ্ছে, খাঁচা কামড়াচ্ছে, খাবার উল্টিয়ে ফেলছে, জলের বাটি উল্টিয়ে ফেলছে। তখন কিন্তু জলের বালতি উল্টিয়ে দিলে, খাবার উল্টিয়ে দিলে কিন্তু অনেক সমস্যা হয়। কারণ কি, এরকম ধরেন এই খাঁচার মধ্যে পাখি রয়েছে, এই খাঁচার মধ্যে পাখি রয়েছে, নিচে হাঁড়ি দেওয়া রয়েছে, উপরের পাখি যদি টেনে জলেরই ফেলে দেয় তখন কিন্তু নিচে যদি হাঁড়ি বা বক্স থাকে, যদি জলটা পড়ে, হয়তো ডিম বা বাচ্চা থাকলে তখন কিন্তু ক্ষতি হয়। যার কারণে এগুলো তখন ফলো করবেন। এটা কিন্তু সবসময়ের জন্য না, তাও আমি আপনাদের দেখাচ্ছি এই একটা দিক। আর এইটা হলো আপনারা সবাই চেনেন, সবার বাড়িতেই আছে, এটা তুলসী পাতা, ঠিক আছে। এইটা সবসময়, এটাও কিন্তু সবসময় ব্যবহার করার জন্য নয়, এটা বর্ষাকালে আর শীতকালে এই গাছটা আমরা ব্যবহার করি, আমি ব্যবহার করি। এবার যে বন্ধু যে যখন যেরকম ব্যবহার করে, ঠিক আছে। এই তুলসী গাছটা শীতকালে আর আপনার বর্ষাকালে এইটাই ঘন ঘন ব্যবহার করতে হয়, তাহলে আপনার ঠান্ডা বা শরীরে মানে ঠান্ডা বা চোখ দিয়ে হালকা জল পড়ছে বা ঠান্ডা লাগছে, তখন দেখবেন এটা কেটে যায়, ঠিক আছে। এই একটা দিক গেল। তার মানে দেখুন কতগুলো পাতা দেখাচ্ছে, এটা হলো এক মাসের মধ্যে খোরাক। এবার যেগুলো আপনার লাগছে না 12 মাস মানে লাগছে না, সেগুলো আপনাদের দেখাচ্ছে। নিম পাতা আর আপনার তুলসী পাতা, এটা কিন্তু আপনার সবসময় লাগছে না, ঠিক আছে। আর এটা হলো থানকুনি পাতা, এই দেখুন এটা হলো থানকুনি পাতা, এটা আপনারা সবাই চেনেন, এইটাও খুব ভালো ওষুধ, ঠিক আছে। এইটা আপনার পাখির যদি কোনো মানে পটি, সবুজ পটি বলেন, রক্ত পটি বলেন, কালো পটি বলেন, ঠিক আছে, বা চুনা পটি বলেন, এইটাও যদি সপ্তাহে 3 থেকে 4 দিন, ঠিক আছে, যদি আপনারা ব্যবহার করেন, দেখবেন এটা আস্তে আস্তে নরম মানে সেরে যাবে, ঠিক আছে। এইবার এটা কি হট করে একদিন দিলেন, যে কোনো জিনিসই ধরেন একদিনে কিন্তু সমাধান হয় না, 3 দিন 4 দিন দিতে হয়। এবার যদি এটা যদি মনে করেন আপনারা আরও একদিন বাড়িয়ে দিতে পারেন, তাতেও কিন্তু আপনার কোনো সাইড এফেক্ট হবে না, ঠিক আছে বন্ধুরা। এই যে তাহলে এইটাও কিন্তু সবসময়ের জন্য নয়, তাহলেও সপ্তাহে একদিনও যদি মনে করেন যে একদিন দিয়ে রাখবো, তাহলে কিন্তু পাখিগুলো সুন্দর খাবে। এই যে সব জিনিসই যে শাকগুলো আমি দেখালাম, এই সব কটা শাকই কিন্তু পাখির যদি সপ্তাহে একদিন একদিনও করে দেন, তাহলে কিন্তু ওরা চর্চা থাকবে, মানে খাবে। আর নাহলে এক একটা সময় যদি না দেন তখন কিন্তু সময় মতন খাবে না, ঠিক আছে। এবার এই যে আমি যে শাকগুলো আপনাদের দেখালাম, আমার পাখি দেখতেই পারলেন, আমি কম বেশি হোক, সপ্তাহে একদিন হোক, 15 দিনে হোক, একদিন হোক, হয়তো জোগাড় করতে পারিনি, আজকে পারলাম না, পরে পারলাম, তখন কিন্তু আমি অল্প অল্প দিই। এই অল্প অল্প দিলে কি হবে, অভ্যাস থাকবে। আপনারা দেখতেই পেলেন বদ্রি থেকে আরম্ভ করে ককটেল থেকে আরম্ভ করে আমি কিন্তু সবই টুকটুক করে সবাই দেখলেন খাচ্ছে, ঠিক আছে। এইটা যদি আমি আগের থেকে ব্যবহার না করতাম তাহলে কিন্তু এগুলো খাবে না, কোনো মতেই খাবে না, ঠিক আছে। রেখে দেবেন, কোনো মতেই খাবে না।
তাই এই যে যে যেই যে কটাই আমি গাছ দেখলাম, মানে আপনাদের সঙ্গে কথা বললাম, প্রত্যেকটা গাছই কিন্তু গাছ হচ্ছে মানে আমাদের ঘরোয়া পদ্ধতিতে এটা কিন্তু আপনাদের ট্রিটমেন্ট, পাখির ট্রিটমেন্ট। এই সব শাক সবজি যদি, এই সব যদি আমরা খাদ্য খাবার দেই, তাহলে কিন্তু পাখির চট করে কোনো সমস্যা হবে না, আর আপনার মেডিসিনের পরিমাণটাও অনেকটাই কম লাগবে, ঠিক আছে বন্ধুরা? কারণ যেহেতু আপনারা জানেন এই প্রাকৃতিক জিনিস, প্রাকৃতিকভাবে ট্রিটমেন্ট যদি করা যায় তাহলে ওরা সত্যি ভালো থাকবে। কারণ কি ওরা এই দেখেন আমরা খাঁচায় পালন করি বলে আমরা এই মেডিসিন, ডাক্তার প্রবলেম হচ্ছে এই মেডিসিন, ওই মেডিসিন, সেই মেডিসিন গিয়ে বলছি, নিয়ে আসি। এবার যদি ওরা যদি এই যে প্রাকৃতিকভাবে সারা কত পাখি উড়ে বেড়াচ্ছে, তাদেরও শরীর খারাপ হয়, বৃষ্টিতে ভিজছে, রোদ্রে শুকাচ্ছে, ঠান্ডার সময় কোনো গাছতলায়, কোনো প্ল্যাটফর্মের সিটের নিচে কোনোভাবে দিন কাটাচ্ছে, আবার সকাল ভোর হলে বেরিয়ে যাচ্ছে। ওদেরও কিন্তু আপনার সর্দি কাশি ঠান্ডা শরীর খারাপ হতেই পারে, হয়, কিন্তু ওরা জানে আমার কোন পাতাটা বা কোন গাছটা বা কোন জিনিসটা খেলে আমার এই শরীরটা ঠিক হয়ে যাবে। তাই সেগুলো তো আমাদের জানা সম্ভব না সবখানে, ঠিক আছে? তাই যতটুকু জানি চেষ্টা করি প্রাকৃতিক জিনিস প্রাকৃতিকভাবেই ওদের ট্রিটমেন্ট করার চেষ্টা করি, ঠিক আছে বন্ধুরা? তাই এইভাবে আপনারাও ট্রিটমেন্ট করবেন, দেখবেন কোনো জিনিস কোনো সমস্যা হবে না পাখি। অনেকেই দেখবেন, অনেক ভিডিওতে দেখবেন বা অনেক বন্ধুরাই ফোন করে বলে, সুমনদা আমি বটবটি খাওয়াচ্ছি, পুঁই শাক খাওয়াচ্ছি, তারপরে আপনার যেই সব জিনিসগুলো চাষ হচ্ছে জমিতে, বাড়ি নিজের বাড়িতে চাষ করেন সেটা আলাদা ব্যাপার, যেই সব জিনিস দেখবেন চাষ হয়, হ্যাঁ, তখন সেই সব জিনিসে বাজার থেকে যখনই কিনে আনতে যাবেন তখনই কিন্তু দেখবেন ওগুলোতে আপনার যে কীটনাশক যে মেডিসিন কিন্তু ব্যবহার করে, যেন পোকা না হয়, আমার ফলনটা যেন বেশি হয়, ফলন বেশি হয়। তাই ওই সব জিনিস যতটা পারবেন পাখির থেকে দূরে রাখবেন, ঠিক আছে? তো কেন আমরা যেহেতু কাঁচা ব্যবহার করছি, আমরা নিয়ে আসছি, ধুচ্ছি আর পাখিকে খেতে দিয়ে দিচ্ছি, ঠিক আছে বন্ধুরা? তাই ওগুলোর থেকে যতটা পারবেন পাখিকে দূরে রাখবেন। আর এই যে দেখুন, এই যে কটা আমি গাছের পাতা দেখাচ্ছি, এগুলো কিন্তু মাঠে ঘাটে জঙ্গলে ঝোপে রাস্তার ধারে যেখানে সেখানে কিন্তু হয়ে থাকে, ঠিক আছে? তাই এর মধ্যে কোনো কীটনাশক মেডিসিন কিন্তু কেউই ব্যবহার করে না, ছাড়ে না। এটা প্রকৃতি মানে এমনি গাছ হচ্ছে, আমরা জানি যে এটা কুলেখাড়া, এটা খেলে আমাদের শরীরে রক্তের চাপ অনেকটাই বাড়িয়ে দেয়, ঠিক আছে? এটা কলমি শাক শরীর ঠান্ডাও রাখে, প্লাস অনেক ক্যালসিয়ামের বা ভিটামিনের কাজ করে, ঠিক আছে? আর সজনে পাতার তো গল্প বললামই, নিম পাতাটাও আপনাদের কোনো সার ফার বা কোনো কিন্তু মেডিসিনের ব্যবহার হয় না, তুলসী পাতাটাও তাই, ঠিক আছে? আপনার এই যে থানকুনি পাতা, তাই সবই একই। তাই এগুলো কিন্তু মেডিসিন ছাড়া প্রাকৃতিক জিনিস, মানে রাস্তাঘাটে কোনা খামচি মাঠে ঘাটে বাড়ি ঘরে সীমানার মধ্যে হয়ে থাকে। তাই এইগুলোই আমরা পাখিকে খেতে দেবেন, দেখবেন আপনাদের কোনো সমস্যা পাখি চট করে হবে না। আমি এগুলোই এইভাবেই পাখিকে দেই, বা আমি যে কোনো পাখিরই আমি এইভাবেই ব্যবহার করি। হাতের সামনে যখন যেইটা মানে আমার যে আজকে এইটা দিলাম কালকে ওইটা দিতে হবে না, যখন হাতের সামনে সবসময় যে পাওয়া যাবে তা না। এগুলো যদি মনে করেন বাড়িতে না হয় বাজারে কিনতে পাওয়া যায়। কলমি শাক বাড়ির আশেপাশে মাঠে ঘাটে না হলে বাজারে কিনতে পাওয়া যায়। এইটা বাড়ির মধ্যেও যদি নিম পাতা না থাকে তাও মাঠে ঘাটে এদিক ওদিক খোঁজ করলে আপনার পাবেন। তুলসী পাতাও অনেকে বন্ধুর বাড়িতে আছে, অনেক বন্ধুর বাড়িতে নেই, তাও ফুলের দোকান থেকে তুলসী পাতা কিনতে পারবেন। থানকুনি পাতাটাও বাজারে কিনতে পাবেন, অনেকে মাঠে ঘাটে তুলে নিয়ে এসে বিক্রি করে। সজনা পাতাটাও আপনাদের বললাম, মাঠে ঘাটে বা সবার বাড়িতে রাস্তায় অনেকের বাড়িতেই আছে, সবসময় আনা যায় না। ঠিক আছে বন্ধুরা, তাই এইভাবে প্রাকৃতিক জিনিস প্রাকৃতিকভাবেই আপনারা মানে পালন করার চেষ্টা করুন। যতটা পারবেন বিষাক্ত জিনিসের থেকে দূরে রাখুন পাখিকে, দেখবেন পাখিও সুস্থ থাকবে। হ্যাঁ, কোনো আপনার চট করে কোনো একটা সমস্যা হবে না। এইভাবে পাখিকে আমি পালন করি, তাই আপনাদের সাথে আমি এইভাবেই শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।